বন্ধুরা, kumror chhokka তো অনেকভাবেই আপনারা খেয়েছেন, এইভাবে একবার সহজ পদ্ধতিতে নিরামিষ কুমড়োর ছক্কা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা আধা কাঁচা ও আধা পাকা কুমড়ো। এবার কুমড়োগুলোকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। এবার আমি এখানে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। এখানে আমি আট থেকে দশটার মতো বড়ি নিয়েছি। এই বড়িটা কিন্তু ঘরেই বানানো। এবার বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেলে বড়িটাকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এলাচ ও দারুচিনি। এবার খুব ভালো করে মশলাটাকে একটু ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়ো দিয়ে কুমড়োটাকে মশলার সাথে এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি কিছু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটাকেও একটু ভেজে নেব। কুমড়োর থেকে অবশ্যই আলুটা একটু ছোট করে কাটবেন, কেননা কুমড়োটা তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে কিছুটা ছোলা ও বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আমি এই রান্নাতে কোনো রকম জল ব্যবহার করব না। পুরো রান্নাটা দেখতে থাকুন কিভাবে আমি এই কুমড়োর টেস্টি ছক্কাটা বানাই। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে কুমড়োটা খানিকটা সেদ্ধও হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে আরও একটু কষিয়ে নিচ্ছি। কুমড়ো আলু ভালোভাবে ভাজা ভাজাও হয়ে যাবে এবং খানিকটা কিন্তু ঢাকনা দিয়ে দিলে সেদ্ধও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুমড়ো আলু কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার খুব ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা মিডিয়াম টু লো আঁচে করে নিতে হবে। আদাটাও খুব সুন্দরভাবে কুমড়ো আলুর সাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে। কোনো আদার কোনো রকম কাঁচা গন্ধ একদমই থাকবে না। এইভাবে যদি আদাটাকে ভেজে নেওয়া হয় কিছুক্ষণ আলু ও কুমড়োর সাথে।
দেখুন কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চিনি। আপনারা স্বাদ বুঝে নিরামিষ রান্নাতে চিনিটা ব্যবহার করবেন, চিনি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো হয়। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। এই সময় আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিতে হবে। এই কুমড়োর থেকে যে জলটা বেরোবে ওতেই কিন্তু কুমড়োর রান্নাটা হয়ে যাবে। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এক চামচ ঘি দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু kumror chhokka. এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বন্ধুরা আজকের মতো আসি, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।